একটি শিরোপার আশায় আবারও স্বপ্ন বুনেছে লাল সবুজের ক্রিকেট প্রেমীরা যে স্বপ্ন পূরণে রীতিমতো দিনরাত এক করে কঠোর পরিশ্রম করছে টাইগারদের প্রাথমিক স্কোয়াড নিজেদের জায়গা থেকে বলতে গেলে সর্বোচ্চই উজার করে দিচ্ছেন বহরের সবাই এমনকি অজি ট্রেনার নাথান কেলির অধীনে গেল কয়েক দিনের করা ফিটনেস ট্রেনিং নজর কেড়েছে সবার তাই এবার প্রত্যাশাটা একটু বেশি এদিকে এশিয়া কাপের প্রস্তুতির লক্ষ্যে ইতিমধ্যেই নিজেদের ফিটনেস ঝালিয়ে মূল অনুশীলন শুরু করেছেন টাইগার ক্রিকেটাররা যেখানে আলোচনার কেন্দ্রে বিশ্বখ্যাত ইংলিশ কোচ জুলিয়ানো ইংল্যান্ডের ওয়ান এবং সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পিছনে মূল কারিগর ধরা হয় এই ইংলিশ কোচকে তার ইশারা আমুল বদলে গিয়েছিল গোটা ইংলিশ ক্রিকেটের ধরন এমনকি বর্তমান ক্রিকেটে ব্যবহৃত পাওয়ার হিটিং শব্দটাও তারই মস্ত এবার টাইগার ক্রিকেটারদের বিশেষ দায়িত্ব কাঁধে নিয়ে তার হাত ধরেই এশিয়া কাপ জয়ের নতুন এক মিশন করেছে টাইগার্স দেখাচ্ছেন টাইগারদের শিরোপা জয়ের পথ এবারের এশিয়া কাপের সবকটি ম্যাচই হবে টি টোয়েন্টি ফরম্যাটে সংক্ষিপ্ত এই ফর্মেটে বরাবরই পিছিয়েছিল টিম টাইগার্স গতির ব্যাটিং এ লক্ষ্যে পৌঁছানো তো দূরে থাক সম্মানজনক রান তুল খেলতেই হিমশিম খেতে হয় টাইগার ব্যাটারদের তাই এশিয়া কাপের আগে লিটনদের পাওয়ার হিটিং এর দক্ষতা বাড়াতে বিশ্বমানের এই কোচকে দায়িত্ব দিয়েছে বিসিবি এদিকে বাংলাদেশে এসে ইতিমধ্যেই স্থানীয় কোচদের সাথে কয়েকটি সেশন সেরেছেন তিনি তবে জাতীয় দলের অনুশীলনে আজই প্রথম যোগ দিয়েছেন এদিন বেলা দুইটায় শুরু হয় টাইগারদের ব্যাট বলের স্কিল অনুশীলন যেখানে ক্রিকেটারদের নিয়ে মাঠে সরে জমিনে কাজ করতে দেখা যায় উঠকে কি করে পেশি শতভাগ কাজে লাগানোর পাশাপাশি গুরুত্বপূর্ণ ট্রিক এন্ড ট্রিক্স অবলম্বন করে বড় শট খেলা যায় তা হাতে কলমেই শেখাচ্ছেন এই ইংলিশ কোচ যদিও সম্প্রতি ছক্কা মারার ক্ষেত্রে আগের চেয়ে বেশ উন্নতি করেছে টিম টাইগার্স তবে সবার সামর্থ্য অবশ্য এক নয় কিংবা সবাই পাচ্ছেন বিষয়টি এমনও নয় বড় শট খেলায় দলের অনেকেই এখনো অনেক পিছিয়ে নতুন কোচের সঙ্গে কাজ করে ক্রিকেটাররা বড় শট খেলায় আরো বেশি সামর্থ্য অর্জন করবে যা এশিয়া কাপ জিততে টাইগারদের জন্য সবচেয়ে বড় পথটাই খুলে দিতে পারে কেননা টি টোয়েন্টি ক্রিকেটে জিততে হলে বর্তমানে পাওয়ার হিটিং এর কোন বিকল্প নেই বিশ্ববারের ফরমেটে দুশো কিংবা দুশো ত্রিশ প্লাস করো এখন অবাকের কোন বিষয় নয় বরং এমন বড় টার্গেটও হেসে খেলে উড়িয়ে দিচ্ছে দলগুলো যেখানটায় পিছিয়ে থাকার সুবাদেই কখনো শিরোপা জিততে পারেনি টিম টাইগার্স তবে এবার সেই পথ উন্মোচন হতে যাচ্ছে উডের হাত ধরে আসন্ন নেদারল্যান্ডস সিরিজ পর্যন্ত দলের সঙ্গে কাজ করবেন এই ইংলিশ কোচ তার অধীনে আগামী উনিশ আগস্ট পর্যন্ত ঢাকায় হবে ক্রিকেটারদের এই এরপর জাতীয় দলের অনুশীলন হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এরপর তিন সেপ্টেম্বর ফিরে যাবেন ইংল্যান্ডে